প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজ অনেক দিন পর নতুন ভিডিও আপলোড হচ্ছে। আসলে বেশ কিছু ব্যস্ততার জন্য নতুন করে ভিডিও এডিট করা হয়ে ওঠেনি, যার জন্য এই নতুন ভিডিও আসতে কিছুটা সময় লেগে গেল। এই ভিডিওতে যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন তা উত্তর দিনাজপুর জেলার অন্যতম ঐতিহাসিক দর্শনীয় স্থান বিন্দোলের ভৈরবী কালী মন্দির। কথিত আছে, সুলতানি আমলে বিন্দোল নাকি বাংলাদেশের ভাতুরিয়া এলাকার জমিদার গণেশ নারায়ণের অধীনে ছিল এবং শিবভক্ত গণেশ নারায়ণের উদ্যোগেই এই ভৈরবী মন্দিরটির নাকি প্রতিষ্ঠা পেয়েছিল। এই ভৈরবী মন্দিরটি লুপ্তপ্রায় কাঁচ নদীর তীরে অবস্থিত। জনশ্রুতি অনুসারে একসময় এক সাধিকা এই মন্দিরে ভৈরবের পুজো করতেন। স্থানীয়রা নাকি তাকে ভৈরবী নামেই ডাকতেন এবং পরবর্তীতে সেই থেকেই এই নাকি এই মন্দিরের নাকি ভৈরবী মন্দির নামেই পরিচিতি হয়। বিশ্বাস করা হয় এই মন্দিরের দেবী এতটাই জাগ্রত যে তিনি নাকি অদ্ভুত ক্ষমতা বলে ভক্তদের বিপদ আপদ থেকে আগে থেকেই সংকেত দেন এবং তাদেরকে রক্ষাও করেন। মন্দিরটি টেরাকোটা অলঙ্করণে সুসজ্জিত, যা বাংলার মধ্যযুগীয় স্থাপত্য শৈলীর একটি উৎকৃষ্ট উদাহরণ। প্রতি বছর শ্রাবণী পূর্ণিমায় এই মন্দিরে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় এবং এই পুজোকে কেন্দ্র করে একটি বড় মেলার আয়োজন হয়, যেখানে বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোকের সমাগম হয়। মন্দিরের ভেতরে দশম শতকের কালো পাথরের কারুকার্য খচিত মার্তণ্ড ভৈরবের মূর্তি রয়েছে, যার উচ্চতা প্রায় তিন ফুট। মন্দিরটি হেরিটেজ তকমা পেলেও বহুদিন ধরেই এটি অবহেলাতেই পড়েছিল। দু হাজার বারো সালে রাজ্য প্রত্নতত্ত্ব ও সংগ্রহালয় বিভাগ মন্দিরটির সংস্কারের কাজ শুরুও করে। পরবর্তীতে পর্যটন দপ্তরের উদ্যোগে বিশ্রামাগার ও শৌচালয় তৈরি হলেও পরিদর্শনের অভাবে তাও প্রায় ভগ্নপ্রায়। ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকাকালীন বাংলা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু এখানে এই মন্দিরটি দর্শনে এসেছিলেন। এত দিক দিয়ে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ জেলার এই ঐতিহাসিক স্থানটিকে তথা এই মন্দিরটির দ্রুত আশু সংস্কার কিন্তু প্রয়োজনীয়। বিন্দোলের এই ভৈরবী কালী মন্দির ইতিহাস আধ্যাত্মিকতার এক অদ্ভুত সংমিশ্রণ, যা পর্যটকদের এক কথায় অতি দ্রুত একটি জনপ্রিয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। আমাদের এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক ঐতিহাসিক স্থানকে নিয়ে।